বর্ধমান ডিস্ট্রিক্টের প্রাচীনতম শহর কাটোয়া, আর সেই কাটোয়ার স্টেশনে চলে এসেছি। কাটোয়া খুব সুন্দর একটা শহর, নামকরা শহর, সবাই জানে এক ডাকে কাটোয়া। তো চলে এসেছি এখানে কার্তিক পুজো দেখতে। প্রথম দেখে নিচ্ছি ন্যাংটা কার্তিক, খুব নামকরা কার্তিক, পুরনো কার্তিক, ন্যাংটা কার্তিক। সবাই ভক্তি ভরে এনাকে পুজো করেন। তো ন্যাংটা কার্তিক দেখছি। ন্যাংটা কার্তিকের পুজো হয় মন্দিরে, কিন্তু মন্দিরে ঠাকুরটা হচ্ছে না, ঠাকুরটা পাশে হচ্ছে। ময়ূরে দেখুন কালার হয়ে গেছে, পায়ে খুব সুন্দর লাল, হাতে লাল, চোখটা এখনও আঁকা হয়নি। মুখমণ্ডলী দেখে বোঝা যাচ্ছে ঠাকুরটা খুব বিউটি হবে, খুব সুন্দর হবে। কার্তিক ঠাকুর এমনি দেখতে সুন্দর, এটা খুব সুন্দর হবে। তো 16 তারিখে আপনাকে কমপ্লিট দেখিয়ে দেবো, তার আগে একটুখানি দেখে নিন। ময়ূরটা দেখুন কালার হয়ে গেছে নিচে, আর কার্তিকটা খুব সুন্দর লাগছে, বিউটি লাগছে। দেখছেন ন্যাংটা কার্তিক। আপনাদের কিন্তু জাস্ট কার্তিক পুজোর প্রস্তুতির যে মুহূর্তটা, সেই মুহূর্তটা আমি দেখাতে এসেছি। এই মুহূর্ততে প্রথম যেটা দেখালাম ন্যাংটা কার্তিক, দ্বিতীয় হচ্ছে সাত ভাই কার্তিক। ভীষণ ভীষণ নাম করা সাত ভাই কার্তিক, এবং প্রত্যেকে কাটোয়াবাসীরা একে খুব মানে এই সাত ভাইকে, এবং খুব ভক্তি ভরে পুজো করে। দেখুন সাত ভাই কার্তিক কী সুন্দর বসে আছে, এত সুন্দর লাগছে, খুব সুন্দর। পুরো কি বলবো, সত্যি এত ভালো লাগছে। পুরো সাত ভাই কার্তিকের যেখানে পুজো হয় ওইখানেই মন্দিরের মধ্যে দাঁড়িয়ে আছি, মন্দিরের সামনে। আর এই দেখুন কার্তিক পরপর 1 2 3 4 5 6 7টা কার্তিক পুরো আমার সামনে আমি দেখতে পাচ্ছি। আমার খুব মানে একটা বিশাল কিছু অনুভূতি হচ্ছে, খুব ভালো লাগছে দেখে। এরকম কোনোদিন দেখিনি 7টা কার্তিক একসাথে। মানে পুরোপুরি কমপ্লিট হলে সাত ভাই কার্তিক এত সুন্দর লাগবে। রঙের কাজ চলছে, কমপ্লিট হয়নি। 16 তারিখে তো আপনাদের দেখাবো, জাস্ট প্রস্তুতি দেখাচ্ছি। এটা একটা অনুভব আলাদা, মানে পুজো আসছে, কার্তিক পুজো আসছে, তার যে অনুভব। এটা দেখুন ছবি, ছবিতে দেখুন সাত যে কার্তিক আছে, খুব সুন্দর। এখানে তো আসতেই হবে 16 তারিখে, দেখতেই হবে, আপনাদেরকেও দেখাতে হবে। আমার খুব ভালো লাগলো জায়গাটা, সাত ভাই কার্তিক। এই মন্দিরেই পূজিত হবে সাত ভাই কার্তিক।
চলে এলাম বড় রাজা কার্তিক। বড় রাজা কার্তিক অবশ্যই দেখব, বড় রাজা কার্তিককে। চলে এলাম বড় রাজা কার্তিক, দেখুন বিশাল বড়, রং হচ্ছে খুব ভালো মূর্তি এসেছে, চোখ আঁকা হচ্ছে। বড় রাজা কার্তিক বিউটি, একদম সুন্দর মুহূর্ত। এত সুন্দর মুহূর্ত আসবো বা আমার ভাগ্যে জুটবে আমি ভাবতে পারিনি। কাটোয়াতে বড় রাজা কার্তিক দেখতে পাচ্ছি, হেভি লাগছে, পুরো কালার হয়ে গেছে গায়ে, একদম মনে হচ্ছে বাহুবলী দাঁড়িয়ে আছে, কি দারুণ লাগছে কার্তিককে। আর ড্রয়িংটাও হচ্ছে এই সময় একদম ব্যাপক লাগছে। কাটোয়া শহরের ঐতিহ্যমণ্ডিত পুজো, একদম বড় রাজা কার্তিক, সত্যি রাজা, একদম মনে হচ্ছে রাজা দাঁড়িয়ে আছে। রং হচ্ছে, নিচে ময়ূরের রং হয়ে গেছে, একদম কমপ্লিট। 16 তারিখে দেখতে পাবেন আপনারা। চোখের সামনে অপূর্ব সেই মূর্তি, বড় রাজা কার্তিকের চোখ আঁকা হচ্ছে। খুব সুন্দর মুহূর্ত পৌঁছে গেছি, আমার ক্যামেরায় ধরা পড়ে গেছে। দুপুরবেলা বড় রাজা কার্তিকের চোখ আঁকা হচ্ছে। চলে এলাম সার্বজনীন পুরাতন বাংলা কার্তিক। চলুন পুরাতন বাংলা কার্তিক এটাও দেখে নেব, খুব বিখ্যাত। কাঠগোলা এটা হচ্ছে পড়বে। চলুন, পূর্ব বর্ধমান জেলার কাঠগোলা কাশীগঞ্জে হচ্ছে বাংলা কার্তিক, অনেক বড়, খুব হাইটের আছে, দেখছেন আপনারা। কার্তিক ঠাকুর কাটোয়ার নামগুলো বেশ মানে খুব বিখ্যাত বিখ্যাত নাম, নাংটা কার্তিক, বড় কার্তিক, বাংলা কার্তিক, মানে আমি যত কার্তিকগুলোর নাম শুনছি এখানে এসে অবাক হয়ে যাচ্ছি। এবং এগুলো অনেক পুরনো পুজো, নতুন না। চোখ দুটো দেখুন, দারুণ করেছে চোখ দুটো, যে শিল্পী করেছে হাতের কাজ সত্যি সুন্দর। কপালে দেখুন তিলক বৈষ্ণবদের মতো, আর গায়ে সবুজ তুতে কালারের, সবুজ না তুতে কালারের একটা খুব সুন্দর জামা, আর অরেঞ্জ, ভিতরে অরেঞ্জ কালার, গায়ে একটা পিঙ্ক কালারের সুন্দর একটা চাদর, মাথায় পিঙ্ক কালারের পাগড়ি, দারুণ লাগছে, খুব সুন্দর ম্যাচিং। এতক্ষণ তো ঠাকুর দেখাচ্ছিলাম, এবার চলে এলাম মণ্ডপে। বিদ্যাসাগর সংঘ, এটা একটা নামী ক্লাব। কাটোয়া যদি আসি আর বিদ্যাসাগর সংঘ যদি ঠাকুর না দেখি, কার্তিক পুজো না দেখি, পুরো বেকার হয়ে যাবে সব কিছু। সুন্দর কাজ দেখুন, ঝুড়ি দিয়ে বেত দিয়ে পুরো কাজটা থিমের কাজ খুব সুন্দর, দারুণ, ভেতরটাও খুব সুন্দর করেছে। দেখুন বিদ্যাসাগর সংঘ ব্যাপক লাগছে কিন্তু। রাত্রিবেলা আরও ভালো লাগবে। দিনের বেলা তো বাইরে আলোগুলো প্যান্ডেল দিয়ে ফুটে উঠেছে, রাত্রে তো সেটা হবে না, লাইট থাকবে, একদম দেখবার মতো হবে, খুব সুন্দর হবে। আমি এটাই ভাবছি কোথায় পেলো এত ঝুড়ি, বাপরে বাপ, ঝুড়িই ঝুড়ি, পুরো মণ্ডপ জুড়ে ঝুড়ি। কমিটির কত সুন্দর চিন্তাভাবনা, পুজো কমিটির খুব সুন্দরভাবে সাজাচ্ছে বিদ্যাসাগর সংঘ। এত সুন্দর সাজিয়ে পরিপূর্ণ যখন হবে একটা দেখবার মতো জিনিস হবে। আপনারা সবাই আসবেন এখানে, খুব ভালো পুজো হচ্ছে। কালার ম্যাচিংটা দেখুন, গোল্ডেন কালারের উপরে ঝুড়িগুলো কালার করেছে, ব্যাপক লাগছে, দারুণ লাগছে। আর উপরে লাল নীল হলদে ম্যাচিংটা কিন্তু খুব সুন্দর করছে। এখন যে পুজোটাতে যাচ্ছি সেই পুজোটার ক্লাবের নাম ইউনিক, আর প্যান্ডেলটা করছে ইউনিক। একদম প্রচুর হাইট, 100 থেকে 150 ফুট হাইট হবে আমার আইডিয়ায় বলছে, চোখের দেখায়। এবার অ্যাকুরেট মাপ তো প্যান্ডেল যারা করছে তারা বলতে পারবে, আমি আইডিয়া করে বলছি 100 থেকে 150 ফুট হাইট হবে। আর ব্যাপক করছে ডিজনিল্যান্ড, খুব সুন্দর করছে। কাটোয়ার বুকে এত সুন্দর পুজো ভাবা যায় না। ডিজনিল্যান্ড করছে ইউনিক ক্লাব, ইউনিক পুজো। দেখছেন আপনারা অনেক অনেক হাইট আর প্রচুর বাস। প্যান্ডেলটাতে দেখুন প্রচুর বাস লেগেছে, আর প্যান্ডেলটা চওড়া তো অনেকটা। দেখুন এদিকে প্যান্ডেলটা গাছে ঢেকে গেছে, এত চওড়া, মানে পুরো কমপ্লিট আপনারা গাছটার জন্য দেখতে পাবেন না। তো খুব সুন্দর করছে, এত সুন্দর করছে ইউনিক ক্লাব। দেখুন কত উপরে উঠেছে, ওই লেবারটা উঠে কাজ করছে। নিচে কিন্তু আপনারা দেখছেন প্রচুর প্রচুর সরঞ্জাম রয়েছে এখনও, যেটা এখনও লাগানো হয়নি, কমপ্লিট হয়নি। ভেতরটা ওরে বাপরে, ভেতরটা তো পুরো রাজমহলের মতো করছে। ওরে বাবা, এখানে একটা বড় ঝাড় লাগবে। আর এই চারিপাশটা দেখুন পুরো একটা বড় রাজমহলের মতো করছে ভেতরটা। ভেতর কিন্তু ব্যাপক লাগবে যখন কমপ্লিট হবে। আপনারা আসবেন না, এখান থেকে চোখ উপরে তাকিয়ে ঘুরে ঘুরে দেখতে হবে কি করেছে কাজ।
আর একটা জিনিস দেখেছেন, এখানে কিন্তু চারিপাশে একটা মূর্তি আছে অনেকগুলো, প্যান্ডেলের ভেতরে চারিপাশে মূর্তি আছে। ও বাবা, ঠাকুরও চলে এসছে, ঠাকুর এসে গেছে, দেখুন ঠাকুরের মুখটা দেখে নেব। একটা জিনিস কিন্তু লক্ষ্য করার বিষয়, যেটা বাঁশবেড়িয়াতে আপনি আগের ভিডিওতে দেখেছিলাম, আমি দেখিয়েছিলাম, কার্তিক পুজো কিন্তু এখানে হচ্ছে না, এখানে কালী পুজো হচ্ছে। তো শিব, শিবের উপর স্বয়ং কালী দাঁড়িয়ে, তো কালী ঠাকুর দেখছেন এখানে। মুন্ডমালা গলায় নিয়ে স্বয়ং মা কালী দাঁড়িয়ে আছে, পেছনে আগুনের ব্যাকগ্রাউন্ডে আগুনের পুরো ছবি দেখা দিয়েছে, ব্যাপক লাগছে। ডিজনিল্যান্ডের এই অপূর্ব কাজ সত্যি না ভুলবার মতো, মানে মনে গেঁথে যায়। আর দেখুন কাজকর্ম প্রচুর বাকি, এ দেখুন রং করছে এখানে, খুব সুন্দর তুতে কালারের চূড়া আর সাথে সাদা, তার উপরে কাজ হবে। ডিজনিল্যান্ড কিন্তু যখন কমপ্লিট হবে আপনাদের কিন্তু চোখ এখানে লেগেই থাকবে, চোখ এখানে তাকিয়েই থাকবে, এত সুন্দর হচ্ছে প্যান্ডেলটা। অপরূপ সৌন্দর্যে উদ্ভাসিত ডিজনিল্যান্ডের প্যান্ডেল আপনারা দেখবেন, 16 তারিখে কমপ্লিট দেখাবো, কেননা কাজকর্ম অনেক বাকি। চলুন এবার যাব নেক্সট পুজোতে। ডিজনিল্যান্ডের কালার ম্যাচিংটা কিন্তু খুব ভালো হবে মনে হচ্ছে, এখন থেকে বোঝাচ্ছে কালার ম্যাচিংটা কিন্তু অন্যরকম করছে, খুব ভালো হবে। তো ইউনিক ক্লাবের ইউনিক পুজো দেখতে কেউ ভুলবেন না, সবাই আসবেন। ইউনিক ক্লাবের পুজো দেখে 3 মিনিট হাঁটলে দেখতে পাবেন জনকল্যাণ সংঘের ভেলোরের গোল্ডেন টেম্পল। ও ব্যাপক করছে, একদম ফাটাফাটি ব্যাপার। গোল্ডেন টেম্পল মনে হচ্ছে অনেক বিগ বাজেটের পুজো এটা, গোল্ডেন টেম্পল করছে। তো এখনই কত ভালো লাগছে, তো রাত্রিরে কী হবে, কমপ্লিট হলে কী হবে। গোল্ডেন টেম্পল করছে জনকল্যাণ সংঘ ভেলোরের। প্রচুর প্রচুর কাজ বাকি, নিচে অনেক মালপত্র পড়ে, একদম কমপ্লিট হলে অপরূপ সৌন্দর্য ব্যাপক লাগবে। পিলারগুলো দেখুন ব্যাপক লাগছে, গোল্ডেন কালারের কাজ, পিলারগুলো এত সুন্দর করছে, পিলারগুলোর মধ্যে নিখুঁত কাজ আছে। দেখুন একদম প্রতিটা পিলার কিন্তু বিভিন্ন জন্তু জানোয়ার মানে বিভিন্ন প্রাণীর ওপরে পিলারগুলো, এটা ফলো করেছেন, দেখবার মতো বিষয়। এখান দিয়ে কাঠের সিঁড়ি হচ্ছে, ভেতরে যাবেন। আর এদিকে দেখুন চূড়াগুলো রয়েছে, প্রচুর কাজ বাকি, ওপরের কাজগুলো এখানে সব রাখা আছে, কাজ চলছে, আওয়াজ নিশ্চয়ই বুঝতে পারছেন, ভরপুর কাজ হচ্ছে। এতে গেল বাইরেটা, এবার ভেতরটা কি হচ্ছে দেখি দেখি ভেতরটা। ওরে বাবা, ভেতরটা তো দারুণ কাজ হচ্ছে। ভেতরটা কমপ্লিট হলে সিলিংটা তো আমার মনে হয় দেখবার মতো হবে। ভেতরের কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়ে চোখ তাক লেগে যাবে, এটা আমি বলে দিলাম আগের থেকে।
পুরো ব্যস্ততার তুঙ্গে। দেখুন 4-5 দিন হাতে আছে, কমপ্লিট করে দেবে, পুরো রেডি প্যান্ডেলটা। দেখেছেন সব কালার হচ্ছে, একদম খাড়া করে দেবে। আপনারা এসে দেখবেন কমপ্লিট হয়ে গেছে 16 তারিখে। আমিও দেখাবো আমার ভিডিওতে অবশ্যই, তো আমার সাথে থাকবেন, আমার ভিডিওতে দেখতে পাবেন। তো কাদের পুজো দেখাচ্ছি? জনকল্যাণ সংঘ, গোল্ডেন টেম্পল, মাথায় রাখবেন। গোল্ডেন টেম্পল করছে কোথাকার? ভেলোরের, ব্যাপক দুর্দান্ত। আচ্ছা, কেউ ভয় পাবেন না, একটা কথা বলি, আমি কিন্তু চলে এসেছি ভুতুরে রাজবাড়িতে। হ্যাঁ, দেশবন্ধু ক্লাবের এবারের ভাবনা, এবারের প্রেজেন্টেশন ব্যাপক ভুতুরে রাজবাড়ি। এই রাজবাড়িতে ঢুকলে কিন্তু ভয় পেতেই হবে। দেখুন ভুতুরে রাজবাড়ি, ব্যাপক ভাবনা, ব্যাপক চিন্তাভাবনা, কমপ্লিট হলে খুব ভালো লাগবে। বাড়ি রেডি হয়ে গেছে, আমার চোখের সামনে বাড়ি সাদা কালারের, আর বাড়িটা হচ্ছে ভুতুরে রাজবাড়ি। বাড়িটা কিন্তু দেখুন ব্যালকনি করছে, ব্যালকনি কিন্তু লাল লাল ইটগুলো পুরো বোঝা যাচ্ছে। এটাই শিল্পের কাজ, কত সুন্দর করেছে। ইটগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইটের গাঁথনি আছে। ওখান থেকে চলে এলাম নবকল্যাণ সংঘ। নবকল্যাণ সংঘ দেখুন প্রকৃতির পাঠশালা, এবার থিম প্রকৃতির ওপরে ওদের প্যান্ডেল। তো চলুন দেখি কি করছে। পাবনা কলোনিতে এসে গলিতে ঢুকে যাবেন, তো দেখবেন এদের প্যান্ডেল প্রকৃতির পাঠশালা, খুব সুন্দর করছে একদম থিমটা আপনারা দেখুন।
ন্যাচারাল ন্যাচারাল ন্যাচারাল, পুরো সবুজে মোড়া থিম, খুব সুন্দর। এখানে একটা বড় মাছও থাকবে। আর পুরো থিমটা হচ্ছে ফুল টুল দিয়ে একদম যা প্রকৃতিতে পাওয়া যায় ন্যাচারাল জিনিস। ওখানে দেখুন মুখটা, প্যান্ডেলের সামনে যে মুখটা হবে ওখানে রাখা আছে। তো খুব সুন্দর হচ্ছে প্যান্ডেলটা। দেখবেন নবকল্যাণ সংঘ কিন্তু এবার থিম করছে প্রকৃতির পাঠশালা, পুরো প্রকৃতির ওপরে যে সমস্ত জিনিস আছে তাই সেই সব দিয়ে প্যান্ডেলটা হচ্ছে, মণ্ডপটা হচ্ছে। দেখবার মতো কেউ মিস করবেন না, খুব ভালো হচ্ছে। এরা জায়গাটা কিন্তু অনেক পেয়ে গেছে, ফ্রন্টটা অনেক বড়, যার জন্য প্যান্ডেলটা খুব সুন্দর সাজাতে পারবে। তো সেই জন্য কাজটাও ব্যাপক হচ্ছে এবং অনেক টাইম নিয়ে হচ্ছে। ভিতরে কাজটা দেখুন পুরো কমপ্লিট, ফুল ফুল ফুল, পুরো ফুল দিয়ে সবুজ দিয়ে পুরো প্যান্ডেলটা কভারেজ হচ্ছে। এখানে বক পাখি আছে, তো সুন্দর লাগবে একদম। থিমটা হচ্ছে প্রকৃতির পাঠশালা, নবকল্যাণ সংঘ। দারুণ প্রেজেন্টেশন এবার কাটোয়াবাসীকে। 16 তারিখ কমপ্লিট আপনাদের দেখাবো আবার একটা ভিডিওতে। এখন তো দেখাচ্ছি প্রস্তুতি, এরপরে চলে যাব আর একটা প্যান্ডেলে, এই সোজা গেলেই পাওয়া যাবে। পৌরসভার পাশেই স্টার ক্লাব, দেখুন 25 বছর পূর্তিতে ব্যাপক করছে, অনেকগুলো বড় বড় গেট করে ফেলেছে লাইটের, এবং 25 বছরে এদের বিশাল বাজেট, ফাটাফাটি পুজো করছে স্টার ক্লাব। থিমটাও কিন্তু সবুজে মোড়া, দেখুন প্রচুর সবুজ, এখানে গাছপালা অনেক কিছু নিয়ে এসছে সবুজের। তো থিমটা এদেরও সবুজ, খুব সুন্দর হবে। এখানে দুটো গরুও নাকি এসছে, হাতি এসছে। ওয়ালগুলো দেখুন সবুজ করছে, বেত দিয়ে বাঁশ দিয়ে আর সবুজ যে সমস্ত ঘাস ফাস হয় সেরকম একটা থিমটা করার চেষ্টা করছে। সাথে হাতি আছে, ঘোড়া আছে, ব্যাপক লাগবে যখন পুরো সাজাবে, ব্যাপক দেখতে লাগবে সত্যি। স্টার ক্লাব এবার কিন্তু 25 বছরে একটা আলাদা চমক দিতে চলেছে কাটোয়াবাসীকে। সবুজ দেখুন ঘাসের মতো কত এনে রেখেছে এই জায়গাটায়, এই জায়গাটা এনে রাখা আছে, একদম সেট করবে যখন না আলাদা লুকিং চলে আসবে, বললাম মাইরি। স্ট্রাকচারের কিন্তু ছোড়াছুড়ি এবং কমিটি জানে কি হবে, একদম সাসপেন্সে রেখেছে, কাউকে বলছে না, ফাটিয়ে দেবে এবার 25 বছরে বলতে চাইছে কমিটি। কাটোয়ায় কার্তিক পুজো আর কলকাতার দুর্গা পুজো ঠিক সেরকম লাগছে, পুরো সাজো সাজো রব। এখনও বাকি 4-5 দিন, পুরো সাজো সাজো রব, কমিটিগুলো ব্যস্ততা ব্যাপক লাগছে। দেখুন এদিকে বাস ওদিকে বাস, খুব সুন্দর লাগছে।
মিউনিসিপ্যালিটি ছেড়ে এসে সেবা সদন নার্সিংহোম, আর তার পাশেই হচ্ছে এই 25 বছর পূর্তি উপলক্ষে মণ্ডপটা। এখানেও একটা বড় দেখুন শিব মূর্তি রাখা আছে বাইরে। তো ব্যাপক হবে কিন্তু 16 তারিখ কিন্তু অপেক্ষা করে থাকুন কি দিতে চলেছে এরা। চলে এসছি ঝঙ্কার ক্লাব। ঝঙ্কার ক্লাব, বাপরে বাপ, ক্লাব ওখানে পুজো হচ্ছে এ পাশে। আরে বাপরে, এ তো পুকুরের মধ্যে পুজো, এত অনেক খরচা, অনেক বাজেট। পুকুরের মধ্যে বিশাল বড় প্যান্ডেল করছে, মণ্ডপ করছে ঝঙ্কার ক্লাব। এ তো অনেক বড় বাজেট, বিগ বাজেটের পুজো এদের পুজো তো বিগ বাজেটের। হ্যাঁ, এ তো বিগ বাজেটের পুজো। পুরো পুকুরটাকে নিয়ে নিয়েছে, আর এখান দিয়ে লম্বা প্ল্যাটফর্ম করছে প্লাই দিয়ে, ব্যাপক খরচা। আর প্যান্ডেলটা হচ্ছে প্লাই দিয়ে, পুরো প্লাইয়ের প্যান্ডেল, আর তার উপরে বডিতে হচ্ছে পুরো বিস্কুট কালারের সুন্দর মণ্ডপ, মণ্ডপ সজ্জা কারুকার্যতা দেখুন ঝঙ্কার ক্লাবের। বিশাল বিশাল বাজেটের পুজো ঝঙ্কার ক্লাব করছে এবার। একটা গন্ধ পাচ্ছি কিন্তু এখানে এসে, একটা গন্ধ পাচ্ছি, কিসের বলুন তো? থাইল্যান্ড থাইল্যান্ড গন্ধ পাচ্ছি। আমার মনে হচ্ছে মণ্ডপটা অনেকটা থাইল্যান্ডের স্টাইলে হচ্ছে। দেখা যাক কমপ্লিট হলে বোঝা যাবে। আপনারা দেখছেন ঝঙ্কার ক্লাবের সেই অপূর্ব প্যান্ডেল, আপনারা দর্শন করছেন। কমপ্লিট হলে, একদম পরিপূর্ণ হলে একটা অপূর্ব আর নিদর্শন কাটোয়াবাসীর কাছে চলে আসবে ঝঙ্কার ক্লাবের তরফ থেকে। গুড প্রেজেন্টেশন, দারুণ প্রেজেন্টেশন ওরা দিতে চলেছে এবছর। আর কি চাই, পুরো ভিডিওতে বসে সব দেখে নিলেন কাটোয়ার বড় বড় পুজোর প্রস্তুতি। এবার 16 তারিখ অপেক্ষা করুন, আরও ভালো ভিডিও চলে আসবে কমপ্লিট আপনাদের সামনে। প্যান্ডেলটা কিন্তু ছোট ছোট কারুকার্য আছে, দেখুন অনেকগুলো মূর্তি বসে যাচ্ছে প্যান্ডেলের গায়ে, এবং প্রচুর খাটনি পরিশ্রম, যার জন্য আগে থেকে শুরু করেছে। এই দেখুন কাজ চলছে, ভরপুর কাজ চলছে এই প্যান্ডেল ঝঙ্কার ক্লাবের। এবং এরা বিগ বাজেটের পুজো করছে এবছর, প্রতি বছরই করে, এবছর আরও ভালো করছে। তো এখানে আপনাদের এসে দাঁড়াতেই হবে ঝঙ্কার ক্লাবে পুজো মণ্ডপ দেখার জন্য এবং প্রতিমা দেখার জন্য। কার্তিক পুজোয় দেখছেন ঝঙ্কার ক্লাবের প্রেজেন্টেশন দুর্দান্ত।
চলে এলাম পিঙ্ক সিটিতে, পিঙ্ক কালারের প্যান্ডেল সমাপ্তি ক্লাব। সমাপ্তি ক্লাব দিয়ে আমার ভিডিও সমাপ্ত করব, সেজন্য লাস্ট সমাপ্তি ক্লাব এলাম। পিঙ্ক কালারের উপরে ব্লু একটা ম্যাচিং করছে প্যান্ডেলটা। এবছর বড়ই পুজো করছে সমাপ্তি ক্লাব। সমাপ্তি ক্লাবের মণ্ডপ প্রস্তুতি আপনারা দেখুন। এটা মনে রাখবেন, কোনো ক্লাব পুজো করলে সুবর্ণ জয়ন্তী, হীরক জয়ন্তীতে কোনো সময় পুজো ছোট করে না। তো এবার সমাপ্তি ক্লাবের সুবর্ণ জয়ন্তী, সুবর্ণ জয়ন্তীতে তার মানে কাটোয়াবাসীকে বিশাল প্রেজেন্টেশান দিচ্ছে, তার সাথে পশ্চিমবঙ্গবাসীকেও দিচ্ছে। যারা দূর দূর থেকে ঠাকুর দেখতে আসবেন সমাপ্তি ক্লাবে কিন্তু অবশ্যই ভিজিট করবেন, এবং ভিজিট করলে নিশ্চয়ই একটা ভালো দেখতে পাবেন প্রেজেন্টেশান সমাপ্তি ক্লাবের তরফ থেকে। কার্তিক পুজোয় দেখছেন সমাপ্তি ক্লাব দুর্দান্ত প্যান্ডেল করছে। তো সমাপ্তি ক্লাব দিয়ে সমাপ্ত করলাম, এন্ড অফ the video. ঘুরতে ঘুরতে গুটি গুটি পায়ে চলে এলাম ভিডিও করতে করতে আবার কাটোয়া স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো সোজা ব্যান্ডেল। চলুন বন্ধু, আবার দেখা হবে।